Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আলোচনা করতে চলেছি বাংলায়, মানে মধ্যযুগের বাংলায় আর গুরুত্বপূর্ণ দুটি শাসন ব্যবস্থা, একটা হচ্ছে হাবশি ও একটা হচ্ছে hussainshahi বংশ। হাবশি শাসন ব্যবস্থা চলেছিল 1487 থেকে 1493 খ্রিস্টাব্দ, বুঝতেই পারছেন মাত্র 6 বছর। আর hussainshahi বংশ চলেছিল 1493 থেকে 1538 খ্রিস্টাব্দ, মোটামুটি 45 বছরের মতো। চ্যানেলটির ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলিকে লাইক শেয়ার কমেন্ট করুন। প্রথমে আলোচনা করছি হাবশি বংশ। জালালউদ্দিনের সেনাধ্যক্ষ মালিক আন্দিল প্রথম হাবশি সুলতান রূপে সিংহাসনে বসেন। এই হাবশি কাদের বলা হতো? হাবশি বলা হতো আফ্রিকা মহাদেশের অন্তর্গত আবিসিনিয়ার অধিবাসীদের হাবশি বলা হতো। এবার এই মালিক আন্দিল তার মানে আফ্রিকার অধিবাসী ছিলেন। জালালউদ্দিনের সেনাধ্যক্ষ মালিক আন্দিল প্রথম হাবশি সুলতান রূপে সিংহাসনে বসেন। এবার এই মালিক আন্দিল 1487 খ্রিস্টাব্দে সৈফুদ্দিন ফিরোজ উপাধি নিয়ে বঙ্গদেশের প্রকৃত রূপে প্রথম হাবশি সুলতান রূপে সিংহাসনে বসেন। আর সৈফুদ্দিন ফিরোজ তার রাজত্বের স্মৃতিচারণা করে ফিরোজ মন্দির নির্মাণ, ফিরোজ মিনার নির্মাণ করেন। কি নির্মাণ করেন? ফিরোজ মিনার। পরবর্তী শাসক ছিলেন মাহমুদ শাহ। পরবর্তী শাসক কে ছিলেন? মাহমুদ শাহ। মানে সৈফুদ্দিন ফিরোজের পরবর্তী সুলতান ছিলেন মাহমুদ শাহ। এই 1490 থেকে 1491 খ্রিস্টাব্দে তিনি শাসন করেছিলেন। আরিফ কান্দাহারির মতে হবস খান ছিলেন মাহমুদের গৃহশিক্ষক, যিনি মাহমুদের প্রতিনিধি রূপে শাসন পরিচালনা করতেন। 1491 খ্রিস্টাব্দে সিদি বদর নাসিরুদ্দিন মাহমুদ শাহকে হত্যা করে শামসুদ্দিন মুজাফফর শাহ উপাধি নিয়ে বঙ্গদেশের সিংহাসনে আরোহণ করেন 1491 থেকে 93 খ্রিস্টাব্দে। এনার 3 বছরের রাজত্বকাল ছিল হাবশি শাসনের অন্ধকারতম অধ্যায়। 1493 খ্রিস্টাব্দে গুপ্তঘাতকের হাতে মুজাফফর নিহত হলে হাবশি শাসনের অবসান ঘটে।
এই হাবশিরা যখন বাংলা শাসন করত সেই সময়কালকে বাংলার ইতিহাসে অন্ধকার যুগ বা ডার্ক এজ নামে পরিচিত হয়েছে। এবার আসি আমরা hussainshahi শাসন। hussainshahi শাসন কতদিন পর্যন্ত চলেছিল? 1493 থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত। মুজাফফর শাহের উজির সৈয়দ হোসেন তার মৃত্যুর পর আলাউদ্দিন হোসেন শাহ উপাধি নিয়ে 1493 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। হোসেন শাহ ছিলেন সৈয়দ বংশীয় এবং জাতিতে আরব। হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। এই হোসেন শাহ রিয়াজুল সালাতিন গ্রন্থে জানা যায় যে আলাউদ্দিন হোসেন শাহ তার পিতা সৈয়দ আশরাফের সঙ্গে বাংলায় আসেন এবং মুর্শিদাবাদে চাঁদপাড়া গ্রামে বসবাস করতে থাকেন। রংপুর জেলার দেবনগর গ্রামে তার জন্ম হয়। আর আলাউদ্দিন হোসেন শাহের আমলেই শ্রী চৈতন্যদেবের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। চৈতন্য চরিত বিষয়ক গ্রন্থগুলি আলাউদ্দিন হোসেন শাহের আমলেই রচিত হয়। হোসেন শাহকে বাংলার আকবর বলা হতো। অধ্যাপক যোগেন্দ্রনাথ সরকারের মতে সমকালীন কবি কবীন্দ্র পরমেশ্বর হোসেন শাহকে কৃষ্ণের অবতার বলে উল্লেখ করেন। তাছাড়া এই সময় hussainshahi শাসনকালে হিন্দু মুসলিমদের সম্প্রীতি পরিবেশ সৃষ্টি হয়। রূপ রাজস্ব সচিব এবং সনাতন সুলতানদের ব্যক্তিগত কোষাধ্যক্ষ ছিলেন তার শাসক ব্যবস্থার স্তম্ভস্বরূপ। অনুপ ছিলেন মুদ্রাশালার অধ্যক্ষ। এছাড়াও বল্লভ, শ্রীকান্ত, মুকুন্দ দাস, কেশব খান, যশোরাজ খান প্রমুখ হিন্দু নানা পদ অলঙ্কৃত করেন। আলাউদ্দিন হোসেন শাহের উদারতায় প্রীত হয়ে হিন্দুরা তাকে নৃপতি তিলক ও জগৎভূষণ অভিধায় ভূষিত করেন। তিনি বাংলায় সত্যপীর আন্দোলন শুরু করেছিলেন। হোসেন শাহের রাজস্ব সচিব রূপ গোস্বামী, হোসেন শাহের রাজস্ব সচিব রূপ গোস্বামী সংস্কৃতে বিদগ্ধ মাধব ও ললিত মাধব নামে দুটি গ্রন্থ রচনা করেন।
হুসেন শাহের রাজত্বকালে বাংলাদেশে পর্তুগিজরা প্রথম পদার্পণ করেন। ভাস্কো দা গামার ভারতে আগমনকাল বঙ্গদেশে হুসেন শাহ শাসন চলছিল। মানে 1498 খ্রিস্টাব্দে যখন ভাস্কো দা গামা কালিকট বন্দরে উপস্থিত হন, মানে ঠিক সেই সময় 1498 খ্রিস্টাব্দে বাংলায় শাসন করতেন হোসেন শাহ শাসন। হোসেন শাহের পুত্র নাসির উদ্দিন আবুল মুজাফ নসরাত শাহ 1519 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বসেন। মুঘল সম্রাট বাবর তার আত্মজীবনীতে নসরাত শাহকে ভারতের পাঁচজন শ্রেষ্ঠ মুসলিমদের মধ্যে অন্যতম বলে অভিহিত করেন। গৌড়ের বড়সোনা মসজিদটি নসরাত শাহের আমলে নির্মিত হয় এবং গৌড়ের প্রখ্যাত কদম রসুল ভবনের সংস্কারও তিনি করেছিলেন। তিনি তার পিতার সমাধির উপর এক লাখি সৌধ নির্মাণ করেন। 1532 খ্রিস্টাব্দে নসরাত শাহ এক আততায়ীর হাতে নিহত হলে তার পুত্র আলাউদ্দিন ফিরোজ শাহ সিংহাসনে আরোহণ করেন। এরপর শাসক গিয়াসউদ্দিন মাহমুদ শাহের রাজত্বকালে 1538 খ্রিস্টাব্দে শের খাঁ কর্তৃক নগরী কি হয়? অধিকৃত হয়। আর গিয়াসউদ্দিন মাহমুদ শাহ আফগানদের হাতে নিহত হলে বাংলাদেশে hussainshahi বংশের অবসান ঘটে। শিল্প বিশেষজ্ঞ ফার্গুসন বড়সোনা মসজিদকে গৌড়ের সর্বোৎকৃষ্ট সৌধ বলে অভিহিত করেন। Thank you for watching. Mirror education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। Please subscribe my YouTube channel.